খেয়াল করেন কাকে ভোট দেবেন। আমি জানি না আপনার এলাকায় কে কোন দল করে, আমার দরকার নেই, আমার দরকার নেই। আমি ফান্ডামেন্টাল একটা ডিসিশন আমি দিয়ে যাব। আপনি এই মাপকাঠির ভিতরে, এই ফর্মার ভিতরে যে ফরে তারে ভোট দিবেন, আর যদি ফর্মার ভিতরে না ফরে তে জল্লা, তে ফাউল হয়েছে, তারে লাল কার্ড। ঠিক নি রে? তুমি দাগো ফাড়া দিবা, লাল কার্ড হইতে নাকি তো হইবা তুমি তুমি সাতাশিটি করে লাভ হইব, তুমি দাগো ফাড়া দিয়া লইছ। এক নম্বরে লোকটা হইতে হবে সৎ। আমার গ্রামে একজন ধনী মানুষ ছিল, শিক্ষিত মানুষ ছিল, আমার চাচা হইতো। আমি বললাম, চাচা সৎ মানুষ ভালো মানুষ চিনব কেমন, আমার একটু বলাই দেন। উনি বললেন, পঞ্চাশ টাকা তুমি সাইডা তারে হাওলাত দিবা, বলবা যে আগামী শুক্রবারে দিয়া দিয়া, তুমি আশা সাইডা দিয়া তারে দেনা দিবা, হাওলাত দেবা, কর্জ দিবা, এক সপ্তাহের জন্য তারে পঞ্চাশ টাকা হাওলাত দেবা, নিয়ত করবা এই টাকা আর পাবো না। তুমি দেখবা খেয়াল করে সে সাইডা দেয় কিনা। যেই মানুষটা পঞ্চাশ টাকার লোভ সামলাইতে পারে না, সেই লোকটা রাস্তার গম যখন আসবে, কোটি কোটি টাকার প্রজেক্ট আসবে, সেই মানুষটা কখনোই এই লোভ ছাড়বে না, ঠিক কিনা? পঞ্চাশ টাকার লোভ যদি সে সামলাইতে না পারে, সে কোটি কোটি টাকার লোভ কেমনে সামলাবে কন? কেমনে সামলাবে কন? এটা তো একেবারে স্বাভাবিক বিষয়, একেবারে বিবেকের বিষয়। আপনি পঞ্চাশ টাকার লাগে আন্দা দিয়ে পড়ে গিয়া পাঁচশো টাকার নোট হইলে আপনি বেহুশ হইতেন না। আমরা এলাকায় একবারও ধনী মানুষ আছি, হ্যাঁ বেড়ায় ধনী হয়েছে কেমনে? পরে আমি শুনছি, আরেকবারে তো শুনছি, এবারে নাকি এক সুটকিস টাকা পাইছে, টাকা পাইয়া পরে ধনী হয়েছে। তখন টাকা যখন পাইছে, এবার অনেকক্ষণ টাকাটির দিকে চাইয়া চুপ করে বইয়া রয়েছে, রক্ত টক্ত বন্ধ হয়ে গেছে গা। কারণ পুরো এক সুটকিস টিহা বেড়া আছে লতি ব্যবসায়ী, লতি ব্যবসা করতো, বাজারে নিয়ে ব্যস্ত। এই লতি ব্যবসায়ী এক সুটকিস টাকা যখন পাইছে, এবার আর কি উপায় হইব কর? হ্যাঁ, তো লতি বেচে পঞ্চাশ টাকা লাভ করতে পারলে তে খুশি, আর সেই জায়গার ভিতরে এক সুটকিস টাকা, তা কতক্ষণ যে চাইয়া রয়েছে, চৌখও লড়ে না, হাতও লড়ে না, পাও লড়ে না, ভিতরে রক্ত বেড়াইয়া থাকবা গেছে কথা। অনেকক্ষণ পরে আস্তে আস্তে চালু হয়েছে, পরে তে উইটা রক্তে হালুইয়া গেছে বাড়। বাড়িতে গিয়েছেন, এটা শহীদ তলে রাখিয়া তার বড় ভাইয়ের ডাক দিয়ে আনছে। আইনা সেটাকে ভাই সাহেব, মনে করে আমি এক সুটকিস টেহা পাইলাম। না, এটা মনে করেন কিন্তু তা ফাও কথা মনে করার কথা, তুই এক সুটকিস টেহা পাইবি কো? কার মনে করেন না পাইছি? না, এটা অসম্ভব, তুই না বিগতি। হারে মনে করতেন পারেন না আপনি পাইছি? না, এটা ওইতো না, আমি হুদুদি মনে করাম কিন্তু তুই পঞ্চাশ টাকা পাইলে খুশি, তুই এক সুটকিস টেহা পাইবি কো? ভাই সাহেব, মনে করেন আমি রাস্তা দিয়ে আটটা যেতে আছি, হঠাৎ করে দেখলাম একটা সুটকিস খুললা, দেখলাম এক সুটকিস টেহা, মনে করেন এটা আমি পাইলাম। না, জীবনে এই ঘটনা হইছে না, এটা হইতো না, তুই টেহা পাইতি না। হেতে করছে কি তা দেখছে যে অনেকভাবে বুঝাইতে চাইছে, কোনোভাবেই যখন বুঝে না, তখন আমি সেটা সুটকিসটা খুললা যখন তার ভাইয়ের সামনে দিছে, হ্যাঁ তার ভাইয়ে কয়, ভাই এটি কি টেহা? কইয়া যে এই যা করছে আর বন্ধ হইছে না।
আব্বা একটু চিন্তা করি, আমি কারো শত্রু না, আমার আনছেন দুটা কথা বলার জন্য, আমিও পারি এমন ওয়াজ করে যাব, সবার সিফাই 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 ওয়াজ যাইব না, কেউর গায়ে লাগবে না, এই ওয়াজও আমি পারি। কিন্তু আল্লাহ যে কেয়ামতের ময়দানে বলবো এই হাকর জিব্বা বার কর, এখন আমি তো মনে করছি হোমিও ওষুধ বোধহয় খাওয়াইবো, জিব্বা বার করতাম কর, এই বার করার লগে লগে গছ করে ধরে সেটা কেসিটা ফুসতিয়া কাটিয়া আমার কইবে এই ওয়াজ দিয়ে শিখছিলা, এর লেগে জিব্বাটা কাটটা দিলাম। এই ভয়ে আমাকে আপনি কি বলবেন কি মনে করবেন এতে আমার কুছ পারোয়া নেই, কারণ আমি এক এলাকায় যেখানে আসি দ্বিতীয়বার আর আসার আসার ইচ্ছা নাই, ঠিক কিনা কম? আমাকে উচিত কথা বলতেই হবে, আপনি খুশি হন আর বেজার হন এতে আমার কিছু আসে যায়। আমার ওয়াজ যদি আপনার গায়ে লাগে, কেন আপনি গায়ে লাগান? আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করেছি, আপনার গায়ে লাগলো কেন? অবশ্যই আপনি সুদ খান, আমি তো ছেড়ে দেব না। আপনার চেহারার দিকে তাকাইয়া আমি তো সুদের বিরুদ্ধে ওয়াজ ছেড়ে দিতে পারবো না, ঠিক কিনা? আমি মদের বিরুদ্ধে ওয়াজ করলে আপনার গায়ে লাগে, অবশ্যই আপনি মদ খান। ভাই আপনার গায়ে রিক্সা লাগে কেন? অবশ্যই আপনি রাস্তার মাঝে দাঁড়াই রইছেন, রাস্তার মাঝে দাঁড়াইলে রিক্সা তো গায়ে লাগবেই। আপনি মদ খাইলে মদের বিরুদ্ধে ওয়াজ করলে তো আপনার উপরে পড়বেই। সুতরাং আপনি সাইডে চলে যান, রিক্সা রিক্সার রাস্তায় চলে যাবে, আপনার গায়ে লাগবে না। আপনি ন্যায়পরায়ণ মানুষ হয়ে যান, প্র্যাকটিসিং মুসলিম হয়ে যান, আমার ওয়াজ আপনার উপকার হবে, একটা ওয়াজ আপনাকে অপদস্থ করবে না, ঠিক কিনা কন? ও মুসলমান, গভীর মনোযোগ, একেবারে মন দিয়ে শুনো। সব ন্যায়পরায়ণ আল্লাহওয়ালা আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, এমন মানুষকে নেতা বানাইবা। যদি দুনিয়ার ভিতরে শান্তি পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, তাইলে ওই আল্লাহওয়ালা মানুষগুলো মাথার উপরে যখন নেতা হয়ে যাবে, ওরাই তখন আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা? কেন আমরা পারলাম না গাইতে? পঞ্চান্নটা বছর হলো বাংলাদেশটা স্বাধীন হয়েছে। কয় বছর? পঞ্চান্ন বছর, যেটা বাংলাতে আমরা ফার্স্ট পঞ্চাশ কই আর কি। পঞ্চান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। গভীর মনোযোগ। নবী নবুয়ত পাইছে চল্লিশ বছর বয়সে প্রকাশ পাইছে, তেষট্টি বছর বয়সে নবীর ইন্তেকাল হয়েছে। তেরো বছর ছিলেন মক্কা, দশ বছর ছিল মদিনায়। মাত্র তেইশটা বছর নবীজি দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো বদলে গেল, কোরআনে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? কয় বছরে?
মন দিয়ে শুনে না রে, কয় বছরে? নবীজি পারল তেইশ বছরে। আর সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতায় গেছে। তারা শাসন করছে দুইশো বছর। এই দুইশো বছর পরে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশটা ইংরেজরা বিদায় হয়েছে। ইংরেজরা বিদায় হওয়ার পরে আমাদের উপরে শাসন করছে পাকিস্তানিরা তেইশ বছর। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমরা এক অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম। আমার বাবার জীবনের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে আমরা সবাই মিলে খেয়াল করলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল। দেশের নাম আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার বাংলা জল জল করে পৃথিবীর মানচিত্রে ঘোষণা দিয়ে দিল আমিও বাংলাদেশ আছি। এই বাংলাদেশ স্বাধীন হলো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। আজকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তেরো তারিখ। আজকে পর্যন্ত পঁচিশটা কয়েক পঞ্চান্নটা বছর অতিবাহিত হয়ে গেল। আমার নবী সোনার মানুষ বানাইছিল কয় বছরে? আমরা পারলাম না। ইংরেজদের দুইশো বছর, পাকিস্তানের তেইশ বছর, বাংলাদেশের পঞ্চান্ন বছর, আমরা আজও পারলাম না। এতদিন আমরা কি বলেছি? ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার করেছে। এতদিন আমরা কি বলেছি? পশ্চিমা পাকিস্তানেরা আমাদের উপরে জুলুম করেছে। ওকে ফাইন, কথা তো সত্য। ব্রিটিশরা আমাদের সম্পদগুলো হরণ করেছে, পাকিস্তানিরা আমাদের ন্যায্য অধিকার দেয় নাই। এখন কি ব্রিটিশ আছে? পাকিস্তান আছে? এখন বাংলাদেশ শাসন করে ইন্ডিয়ার তারা। এখন না না হওয়া এই একটা কাছ থেকে গেছে কেন? এখন বাংলাদেশ ব্রিটিশ নাই, পাকিস্তানি নাই। এখন বাংলাদেশের মেম্বারও আমার, ভোটারও আমার, চেয়ারম্যানও আমার, ভোটারও আমার, এমপিও আমার, ভোটারও আমার, দোকানদারও আমার, কাস্টমারও আমার, স্যারও আমার, ছাত্র আমার, ইমামও আমার, মুসল্লিও আমার, ফিরসাবও আমার, মুরিদও আমার। তাইলে এতদিনে না ইংরেজরা আমরা উপর অত্যাচার করছে, পাকিস্তানিরা দিয়ে লুটতে ফুটতে খাইছে, কথা তো সত্য। এখন দিয়ে আমরা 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 এ মেম্বার, আমরা এ চেয়ারম্যান, আমরা উপজেলা চেয়ারম্যান, আমরা এমপি, আমরা এ মন্ত্রী, আমরা এ আমলা, আমরা এ কামলা, আমরা এ ফিরসাব, আমরা এ লাট সাহেব, আমরা ভুইয়া, আমরা চৌধুরী, আমরা সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, কন্ট্রাক্টর, সব আমরা আমরা। এখন যদি আমি জানতে চাই, এখন তো ব্রিটিশ নাই, পাকিস্তানি নাই, তাইলে ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দেয় কারা? ঠিক কিনা ক? এখন তো আমরা আমরা অহন বাঁশ দেয় কারা? এতদিনে তারা দিছে, অহন দেয় কে? ওয়াজ লইয়া ছুটতাছে না, দৌড়া বইয়া মাত্র শুরু হইতে আছে ওয়াজ।
এখন তো ব্রিটিশও নাই, পাকিস্তানও নাই, এখন রডের বদলি বাস দেয়। এখানে উদ্বোধনের আগে স্কুলের ছাদ পড়ে গেছে গা, উদ্বোধনের আগে ব্রিজ লইয়া পড়ছে। কি কারবার কি? কেন এখন এমন হয় কেন? সমস্যা কি এখন? এখন তো আর পাকিস্তানি নাই, ব্রিটিশ নাই। কারণ হলো যারা এই ক্ষমতার মসনদে আসীন হয়েছে, আমাদেরকে রূপকল্প শুনিয়েছে, কল্পকাহিনী শুনিয়েছে, সোনার বাংলা দেবে, মাছে ভাতে বাঙালি বানাবে, দুধে ভাতে বাঙালি বানাবে, ডাইলে ভাতে বাঙালি বানাবে। আমরা দেখলাম আমাদেরকে লোভ দেখাইয়া দেখাইয়া যারা ক্ষমতায় গিয়েছে তাদের ভাগ্যের বদল হয়েছে। আমার রিক্সা শ্রমিক জনতা, আমার খেটে খাওয়া মানুষের ভাগ্যের বদল হয় নাই, ঠিক কিনা বলো? হবে কেমনে? যারা এই ক্ষমতায় গেছে, আমরা খেয়াল করে দেখেছি টপ টু বটম, একেবারে চকিদার থেকে শুরু করে উপরের সবচাইতে উপর পর্যন্ত সব জায়গায় পাওয়া গেল চিটার আর বাটপারের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? কেমনে বদলাইবা তুমি? বদলাইবা কেমনে? গমে না খায়, বস্তা বেড়াইয়া তুষ করে ভুসি বানাইয়া, ইসুপগুলোর ভুসি বানাইয়া খাইয়ালে ঘুষে কারবার শুরু হইছে, ঠিক কিনা কও? একটু চিন্তা করেন আব্বা, একটু চিন্তা করেন। ওই যে ভয় নাই, আল্লাহর ভয় যে কলিজাতে নাই, যা পায় তাই খায়। মনে করছে কোনো মতে কোনো মতে উপরের অফিসারকে যদি ফাঁকি দেওয়া যায় তাহলে যা হয় হবে, আল্লাহর সাথে একটা গোপন চুক্তিতে চলে যাব। আব্বা, গোপন চুক্তির বিষয়। কোরআনুল কারিমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা, যেই সূরা বাইশ পাড়ায় ঢুকে গেছে, আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ শুনো শুনো শুনো, আল্লাহ কই ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ। সূরার নাম সূরা আহজাব, নয়টা রুকু তিয়াত্তরটা আয়াত। আল্লাহ কই ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে। আজকে যদি কোরআনের আয়াত নাজিল হইতো তাইলে ডাক দিয়া বলতো, এই মুসাপুরের মানুষ, আমরা বলতাম জি আল্লাহ। আল্লাহ বলতেন আত্তাকিল্লাহ, মুসাপুরের মানুষ রে, ও মুসাপুরের মানুষ, ভয় পাইবা শুধু আল্লাহ রে। আর আল্লাহর ভয় যদি অন্তরে জায়গা হয়, দোকানদার কাস্টমারকে ওজনে কম দিতে পারে না, ঠিক কিনা? আল্লাহর ভয় যদি অন্তরে জায়গা হয়, কন্ট্রাক্টর পিসের বদলে এই এই যে কি বলে পোড়া মোবিল দিয়া রাস্তার কাজ করতে পারে না। যদি আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়, রাস্তা দরজা খুলে তুমি ঘুমাবা, তোমার ঘরে চোর ডাকাত ঢোকার ভয় থাকবে না, ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের না? আবার শুনো, আল্লাহর ভয় কারে কয়? আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হলেন, ক্ষমতার মসনদে আরোহণ করানো হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনিও দুনিয়াতে নাই। সবাই দৌড়ে দৌড়ে গেল হযরত উমরের বাড়িতে। উমর বসে বসে কাঁদতেছে, আপনি এখানে কানলে হবে, আবু বকর নাই, নবীজি নাই। আহ, এই ছেলে, এই কি হলো বাবা, কেন উঠলা তুমি?
হ্যাঁ, অনেকে আমারে মাহফিলের ভিতরে জিজ্ঞাসা, হুজুর কেউ উঠতে লইলে আপনি এমন করেন, তাই যদি ওয়াজ না হলে একটা জায়গা কোনো আপনার সমস্যা কি? সমস্যা আছে তো? হ্যাঁ, তো তো বুঝে না কি সমস্যা। চিনি মনে করেন এই প্লেটটার ভিতরে চিনি আছে, কি আছে? চিনি চিনেন না? চিনি চিনি হাতে যেমনি চাইয়া রয়েছে মনে হয় সৌদি আরবের খুরমা খাজুরের কথা কইতে আছে। কি কি এই এখান থেকে চিনি তো আশরাফ ভাই না বেলায়েত ভাই, তো বেলায়েত বেরো বললাম, বেলায়েত ভাই একটু চিনি খান, ওনারা আমি দিলাম। এখন উনি আস্তে করে এক চিমটি চিনি নিয়ে মুখে দিছে, তিতা লাগবে না মিষ্টি লাগবে? তা এরপরে মনে করেন উনি ইচ্ছা করে খাইলে মিষ্টি। আমি যখন বললাম বেলায়েত ভাই একটু চিনি খান, উনি না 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 হুম চিনি খাওয়া যাবে না। আমি কই দর দুইজনে দর দিছে দিয়া দশটা পরে আমি বেলায় ধর আগ করেন, তাড়াতাড়ি আগ করেন। এখন উনি আগ করতে চায় না, আমি চামিচ দিয়ে আড়া দিয়া আঙ্গুলের মাথা কুদুর চিনি লাগাইয়া বেলায়েত ভাইয়ের জিব্বার ভিতরে যদি লাগাই দেই, তিতা লাগবে না মিষ্টি লাগবে? চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিষ্টি, বাইন্দা খাওয়াইলেও মিষ্টি। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে ফালার লগে বাইন্দা শুনাইলেও সোয়াব। ঠিক নেই রে? অন থেকে যে উঠবো মাফলার দিয়ে তারে ফেস দিয়ে বান্ধা লাগবি ফালার লগে। অন থেকে যে উঠবো তার কোনো বিচার নাই, যারা লগে তো উঠবো বিচার হইব তারা। হ্যাঁ তো বুঝে না, তো আপনারা না বুঝেন তো তারে উঠতে দিয়ে রাখছেন কি না হেন? যে উঠবো তার যাতাতে দুই মনে দুই কিন্তু হতাইলে আল্লাহ যা করে করবো। মার হাবা বলো, জোরে বলো। কান্দেন যেতেন এবারে কিন্তু মনে মনে করে উঠোনের নিয়ত আছি, কান্দেন না, কতক্ষণ পরে ছেড়ে দেবো। আমিন কন, জোরে কন। খুব মনোযোগী শ্রোতা, টার্গেটে পড়ে গেছে আমার। মার হাবা কানারে ও মুসলমান, অন্তরে ভয় থাকবে কার? এই ভয় অন্তরে নিয়ে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, ও মুসলমান, এ পথ ছিল কণ্টকাকীর্ণ, এ পথ ফুল বিছানো ছিল না। তুমি আমি যত সহজে ইসলাম পাইছি রে, এত সহজে ইসলাম আসে নাই। আল্লাহর নবী মক্কার মানুষগুলোকে দ্বীনের দাওয়াত দেয়, গরিব গরিব মানুষগুলো ইসলাম মানে, আর ধনী মানুষগুলা স্বার্থবাদী কায়েমি মানুষগুলা, যারা ক্ষমতায় আছে, যারা ফাঁকাফুক্ত, যেই মানুষগুলা দল চালায়, যেই মানুষটা মেল চালায়, দেশ চালায়, ধর্ম চালায়, দেবদেবীর পূজা করে, সবাই মিলে এক হয়ে গেল। বাংলাদেশে যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, দেখেন হিন্দু, এই খেয়াল করেন, খুব চিকন কথা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। হিন এই এই যে খ্রিস্টান তারা আল্লাহ মানে তিনজন, বৌদ্ধ যারা তারা আল্লাহ মানে না, আর হিন্দু যারা তাদের আল্লাহ হইল তেত্রিশ কোটি। কয় কোটি? তো বেহতের হিন্দুরে তো জিগাইয়া লাভ নাই। আমি এক হিন্দু প্রফেসর, আমি ওনারে ডাক, আমার লোক ওনার খাতির ভালো, তা আমি ওনারে চা খাইতে খেতে বললাম, স্যার একটা কথা জিগাই স্যার। ওই জিগান না হলো, আমি কথা তো বেশি কিছু না, ইয়া আপনারা এত আল্লাহ কেমনে মনে রাখেন তেত্রিশ কোটি, আমরা এক আল্লাহ থেকে তো ফলাফাইনা মাজার গিয়া সেজদা দিয়া আর আপনারা তেত্রিশ কোটি আল্লাহ লইয়া কেমনে কি করেন? হুজুর এরপরেও তো হয় না। আমি তেত্রিশ কোটির পরও হয় না, না টান ফুটে থেকে তো। আমি কেমনে ভাগ করছেন কেমনে? কয় মনে করেন শীতের লেগে একজন, গরমের লেগে একজন, বৃষ্টির লেগে একজন, শুকনার লেগে একজন, ধানের লেগে একজন, গমের লেগে একজন। ধান তো আবার এক জাতের না, ইরি বুড়ু আউশ আমন কালিজিরা, এই দিন লেগে আমরা ভাগ করে দিতে দিতে শেষে দিয়ে গিয়া টান পড়ে। যারা আল্লাহ ফেসলে গিয়ে রয়েছে, ইহুদিদের আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইল তিনজন, বৌদ্ধরা আল্লাহ মানে না, হিন্দুরা মানে তেত্রিশ কোটি। হেতারার ভিতরে ঐক্য হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমরা মুসলমানের আল্লাহ কয়জন? নবী কয়জন? কোরআন কয়টা? কেবলা কয়টা? আমরা মুসলমান সব এক না অনেক? আমরা অনেক ভাগ হইয়া রইছি। হেতারার আল্লাহ ঠিক নাই, ধর্মের ঠিক নাই, তারার নবীর ঠিক নাই, তারার কিতাবের ঠিক নাই, তাদের বিশ্বাসের ঠিক নাই, তাদের আমলের ঠিক নাই। এক তারা পূজা করে, আরেক তারা খেরুই থাকে, এক তারা গিয়ে অনমনম করে, আরেক তারা গিয়া গট গট করে চিল্লা, যে তারার আল্লাহর ঠিক নাই, আল্লাহ আল্লাহ মিল নাই। হেতারার দেবতার ভিতরে, হিন্দুদের ভিতরে, খ্রিস্টানদের ভিতরে মিল নাই। এই বেমিলের ভিতরে তারা এক হইয়া গেল। আর আমাদের আল্লাহ এক, আমাদের কাতাব এক, আমাদের কোরআন এক, আমাদের কেবলা এক, আমাদের দিন ইসলাম এক। এরপরে আমরা নোয়াখালী হইল এক ইসলাম, সিলেট গিয়ে দিয়ে আরেক ইসলাম, চিটাগাং গিয়ে দিয়ে আরেক ইসলাম, কুমিল্লা গিয়ে দিয়ে আরেক ইসলাম। ইসলামটারে যার যার মন মতো এটারে এমনভাবে ব্যবহার করছে, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কইলে আর আউনের লক্ষণ নাই। আর যেই ওয়াজ করতেছি তোরা কোনো আমার আর দাওয়াত দিতিও না। ডাক্তার বুঝ করে কইরা যে কে দিয়ে ভালো হবল বলে যখন আইতাম পারতাম না, সারা বাড়া লাগাই গিয়া যাই আমি তোর আর ওয়াজ ঠিক আছে।
আমিন কয় না রে? জোরে কয় না আমিন? ভাই কুদ্দুর খেয়াল করে চিন্তা করে, একটু চিন্তা করে, যার যার মন মতো ইসলামটারে ভাগ করে লাইছে। আমি যেখানে মাহফিলে আসছি, আমাদের যুব সমাজের নেতা আমার মাইনুদ্দিন, কো মাইনুদ্দিন করে এই মাইনুদ্দিন আমার লগে ফোনে গতকালকেও কথা হয়েছে, এর আগে আমার পিএস এর সাথে কথা হয়েছে। দাওয়াত দিতে কি তুমি গেছিলা? মার্শাল্লাহ, মাইনুদ্দিন আমার দাওয়াত দিতে এই কুমিল্লা আবার দরবারও গেছে। মাইনুদ্দিনের বাক্য যখন আইলাম, মনে করে আইএসের মাইনুদ্দিন পানি নিয়ে আসো, খাবারের পানি আনো। মাইনুদ্দিন গেছে পানি আনতো। মাইনুদ্দিনের আম্মা আসেনি? তোমার আম্মা নাই, বউ আসেনি? আছে।
বাপও নাই।
মাইনুদ্দিনের ওয়াইফ, কি ওয়াইফ? মাইনুদ্দিনের ওয়াইফে মাইনুদ্দিনটা কয় কি নেয়? কয় ফানি। কয় কার লাগিয়া? কয় নাগাইশের ফিরসা হুজুর আইসে মুশতাক ফয়েজি, উনি ফানি চাইছে, ফানি নিতে আসি। মাইনুদ্দিনের ওয়াইফে মাইনুদ্দিনের দিছে, আপনি বুদ্ধি শুদ্ধি আর কবে হইব? কই কুমিল্লাতে ফিরসা হুজুর আইছে, ফানি চাইছে দেখি আপনি ফানি দেন, ঘরনা ট্যাং আছে ট্যাং দেন। তো মাইনুদ্দিনে তাড়াতাড়ি ফানির ভিতরে না ট্যাং দিছে, ট্যাং দিছে, চিনি দিছে, লাড়া দিছে। এখন আপনাদের নোয়াখালীতে এটা কি কয়? আমি কি মাইনুদ্দিনের কাছে শরবত চাইছিলাম না ফানি চাইছিলাম? আমি চাইছিলাম ফানি, আন্না দিছে শরবত। আজকে আমার ইসলামটা রয়েছে এই অবস্থা। ইসলাম ছিল স্বচ্ছ, এইরকম এক বোতল পানির নাম আমার দিন ইসলাম, এইরকম ইসলামটা ছিল। এটার লোকে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুকমার দানা দিছে, ইসুপগুলির বসি দিছে, দিছে চিনি আর লাড়া দেওয়ানের লেগে তো আমরা তারা বেড়াই এখানে, হ্যাঁ সকলে মিলে দিছে লাড়া। এখন ইসলাম আর ইসলাম নাই, ইসলাম হয়ে গেছে শরবত। ঠিক কিনা কও? কথা বলা ঠিক কিনা? আমার ইসলাম ছিল কি সুন্দর স্বচ্ছ, এক গ্লাস স্বচ্ছ স্ফটিকের মতো এক গ্লাস পানির নাম ছিল ইসলাম। ইসলাম দ্বারে যার যার মন মতো যে যেটা পারছে মিশাইয়া এটারে শরবত বানাই লেছে। স্পষ্ট ঘোষণা হচ্ছে, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে। ঠিক কিনা কও? ভাল লাগলে ইসলাম মানো, না হইলে কইয়া ভাইয়া বিদায় লইয়া যাবে। তোমার তে ভালা ভালা বেড়ায় কাফের দেখে আইছি আমি। দেশের বাইরে যখন যাই, তুমি আর কি লম্বা, তোমার ডাবল লম্বা, হেতারে কাটলে তোমার মতো পাঁচজন বানান যাইব, গায়ের রং ফর্সা, বেড়া ডাট, গাড়ির দাম তিন কোটি টাকা, একশো তলা বিল্ডিংয়ের মালিক, হেতারা কাফের। এই জন্য আল্লাহর কোনো ক্ষতি হয় নাই। সূর্য এক মিনিট পরে উঠে নাই, সূর্য এক মিনিট পরে ডুবে নাই। তোমার মতো এই প্যান্ডেলের সবগুলো মানুষ আমরা যদি আল্লাহকে ছেড়ে দেই, আগামীকালকে সূর্য এক সেকেন্ড পরে উঠবে না। ঠিক কিনা কও? তাহলে ইসলাম মানবা তোমার প্রয়োজনে, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে। ঠিক কিনা কও? কথা যেন মনে থাকে।